চ্যালেঞ্জ দেওয়া শত্রু, যে আপনাকে প্রতিটা মুহূর্তের জন্য ওপেন থ্রেট দিচ্ছে, চ্যালেঞ্জ দিচ্ছে, সেই শত্রুকে যদি চিরতরে বিনাশ করতে চান, অর্থাৎ ক্ষতি করতে চান, সেই শত্রুর ক্ষতি করতে হলে এই টোটকাটিকে আপনাকে কাজে লাগিয়ে দেখতে হবে। এর নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjalsastri। আপনি যদি আপনার সেই গুপ্ত শত্রু বা আপনাকে চ্যালেঞ্জ দেওয়া শত্রু, যে আপনাকে প্রতিটা মুহূর্তের জন্য ওপেন থ্রেট দিচ্ছে, চ্যালেঞ্জ দিচ্ছে, সেই শত্রুকে যদি চিরতরে বিনাশ করতে চান, অর্থাৎ ক্ষতি করতে চান, সেই শত্রুর ক্ষতি করতে হলে এই টোটকাটিকে আপনাকে কাজে লাগিয়ে দেখতে হবে। এর জন্য এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবেই যদি ঘরে বসে করতে পারেন, বিশ্বাস সহকারে, ধৈর্য নিয়ে, সময় নিয়ে, তবেই এই সফলতা আসবে। এর জন্য বিশ্বাস, সময় আর ধৈর্যের প্রয়োজন। যার আছে তারই সফলতা আসবে। তাই সেই শত্রুকে যদি বিনাশ করতে চান, শত্রুকে যদি দমন করতে চান, শত্রু যদি ক্ষতি করতে চান, তাহলে পরে আপনার বাড়ির আশেপাশে বনে জঙ্গল থেকে, গ্রামে গঞ্জে হলে খুবই সহজ ব্যাপার, শহর হলে একটু কঠিন ব্যাপার, কারণ শহরে গাছপালা খুঁজে পাওয়া খুব মুশকিল, কারণ চারিদিকে বাড়ি। তাই বনে জঙ্গল থেকে, গ্রাম থেকে হলে খুবই সহজ পদ্ধতি। মনসা গাছ, যারা মনসা গাছকে চেনেন দেখবেন লম্বা লম্বা পাতা, কাঁটাযুক্ত গাছ, ওই পাতা বা ডাল ভাঙলে পরে দুধের মতো আঠা বের হয়। আপনাকে কি করতে হবে, একটি ছোট্ট কাঁচের শিশি নেবেন, কাঁচের শিশির মধ্যে ওই পাতাগুলো ভেঙে ভেঙে বা ডাল ভেঙে ওই দুধের মতো যে আঠা, সেটাকে আপনাকে শিশির মধ্যে নিতে হবে। ছোট্ট একটা হোমিওপ্যাথি বা পঞ্চাশ এম এল এর মধুর শিশির মধ্যে নিয়ে আঠাটা এমন পরিমাণ নিতে হবে যাতে এক চামচ আটা মাখা যায়। তাই একটি কাঁচের শিশি হোমিওপ্যাথি হলে হোমিওপ্যাথির এক শিশি মতো আঠা বা মধুর শিশি পঞ্চাশ এম এল হলে পঞ্চাশ এম এল শিশিতে আঠা ভরবেন। সেই আঠার পরিমাণ যতটুকু হবে সেই পরিমাণ একটু আটা নেবেন। আটা নিয়ে কি করবেন, ওই আঠা দিয়ে ওই আটা মেখে ছোট্ট করে একটা পুতুল বানান। মানে হোমিওপ্যাথি এতটুকু কাচের শিশি, সেই শিশির এক শিশি আঠা আর হাফ চামচ বা এক চামচ মতো আটা নিয়ে মেখে নিন। মাখার পর ছোট্ট করে আপনি বুঝতে পারছেন যেটা পুতুলের মতো তৈরি করতে পেরেছেন, ছোট্ট একটু হাতের মতো এইদিকে বাড়িয়ে নিলেন, মাথার দিকটা একটু লম্বা করেন, দুই দিকে পায়ের মতো একটু ফাঁক করে নিন, ছোট্ট একটা পুতুলের মতো বানিয়ে নিন। সেই পুতুলের মধ্যে আটটা পিন, যেগুলো ঘর বাড়ি প্যান্ডেল মানে অনুষ্ঠান করার সময় প্যান্ডেল করলে যে পিনগুলো ব্যবহার করে কাপড় মারার জন্য, সেই ছোট পিনগুলো, ওই ছোট পিন আটটা নেবেন। ওই আটটা পিন পুতুলটার চারিদিকে ফুটিয়ে দিন। ফুটিয়ে দেওয়ার পর সেই শত্রুর নাম করে স্মরণ করে যে কোনো বাড়িতে যদি যজ্ঞ হয়, যজ্ঞ ছাড়া যে কোনো আগুনে যদি যজ্ঞের জায়গা হয় খুবই ভালো, সেই অজান্তে গিয়ে যজ্ঞে ফেলে দিতে পারেন। বা তারাপীঠে প্রচুর যজ্ঞ হয় অমাবস্যার দিন বা অন্য দিনও হয়, সেই যজ্ঞে গিয়ে আপনি সবার অজান্তে গিয়েও আপনি ওটা ফেলে দিতে পারেন। আর নাচের রাস্তাঘাটে অনেক চায়ের দোকান আছে, সেই সব চায়ের দোকানে যখন আঁচ দেওয়া হয় গুল দিয়ে বা কাঠের আগুনও থাকতে পারে, সেই আগুনের মধ্যে ফেলে দিন। এইটুকুই আপনার কাজ। তারপর দেখুন যে শত্রুর নাম করে ক্রিয়াটি করছেন সেই তৎক্ষণাৎ সেই শত্রুর কত বড় সর্বনাশ হয়। তাই যারা শত্রু দমনের জন্য একটি অপেক্ষায় ছিলেন তাদের জন্য এক চমৎকারী টোটকা। তাই সুযোগ সময় থাকতে টোটকাটিকে কাজে লাগান আর ম্যাজিকের মতো ফলাফল পান। ভিডিওটি দেখার পর যদি কারোর কোথাও কিছু যদি সব প্রশ্ন জেগে থাকে তাহলে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।